আমি অনেক মিডিয়ায় আমি যা অতিথি বলেছি সব এখন বাস্তবতা দেখতেছি। আমরা রিস্কের ড্রাইভার, আমরা হালাল টাকা খাই, আমাদের আল্লাহ আমাদের সবকিছু জ্ঞান কাণ্ড দিয়ে দেয়। আমি অতীতে মিডিয়ায় পাঁচই আগস্ট থেকে যা বলেছি সব হুবহুব বাংলাদেশে সব একসাথে একটু উনিশ বিশ নাই, সব মিলিত হতেছে। তাই আমাদের বাংলাদেশের মধ্যে দেখতেছি নাইনটি নাইন পার্সেন্ট লোক সিন্ডিকেটের সাথে জড়িত, মাত্র এক পার্সেন্ট লোক আমাদের মধ্যে গরিব মানুষ, এরাই ভালো। এক পার্সেন্টের মধ্যে কিছু বড় লোক আছে পাঁচ পার্সেন্ট, আর পঁচানব্বই পার্সেন্ট লোক আমরা আছি গরিব দুঃখী মানুষ, আমরা খুব বিপদে আছি। আমাদের বিনিময়ে হয় এই বাংলাদেশটা টিকে আছে, না হয়তো আল্লাহ যে কোনো মুহূর্তে আমাদের গজব দিত যে আমরা এখন বাচ্চাদের খাওয়াতে পারি না, পড়াতে পারি না, আমরা চলতে পারি না। যে আমাদের পার্শ্ববর্তী হাইকোর্ট, এই হাইকোর্টে একজন রিট করেছিল যে অটো রিক্সা নিষিদ্ধ। এই নিষিদ্ধ এখন কোথায় যে শেষ হবে আর কোথায় যে শুরু হবে, বাংলাদেশের আইন চলে যেমন নদীর পানির স্রোত যেভাবে যে ড্রেন কেটে দেওয়া যায়, ওইভাবে বাংলাদেশের আইন কানুন স্রোতের মতো চলে যায়। বাংলাদেশের কোনো গরিবের বিচার নাই, কোনো মানুষের আইন কানুন নাই, সব হয় টাকার বিনিময়ে। যদি টাকার বিনিময়ে হয়, যারা যুদ্ধ করেছে তারা যা মারা গেল, এই দায়িত্ব কে নেবে? সাজিদ আলম, তুমি দায়িত্ব নিয়েছো, দায়িত্ব পালন করার আগে তুমি এই দায়িত্ব কি জন্য চাইলা? আর যে বন্যা ত্রাণগত মামলাটা, বন্যের শিশু বাচ্চার টাকা, যে স্মৃতিসৌধ ফাউন্ডেশন টাকা অনেকেই পেলো, অনেকেই পেলো না, একটু হিসেব নিকাশ দিল না। আজকে তুমি পদত্যাগ চলে গেলা, কি ভাবতেছো? দেশটা মগের মুল্লুক না। দায়িত্ব না, আগে বলছে দায়িত্ব নেওয়া সহজ, পালন করা কঠিন। আমরা রাজনীতি করে রাস্তায়, আমাদের জ্ঞান কাণ্ড অনেক, ওটা আমাদের চেনে না, ওটা আমরাও যুদ্ধ করেছি, কিন্তু আমাদের নাম ছিল না। কিন্তু একমাত্র আল্লাহ তোদেরকে বিশ্বস্ত করেছে আমাদের গরিবের রক্তের বিনিময়ে। তোরা যে পদে বসেছো, উপদেষ্টা হয়েছো, মন্ত্রী হয়েছো, যে শহীদ ফাউন্ডেশন, নাগরিক ঐক্য পরিষদ, কিন্তু গরিবের কথা একবারও নেও নাই। এই গরিবের অভিশাপ আল্লাহ কোনোদিন বিগত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এ পর্যন্ত গরিবের পরে যারাই লাথি মারেছে তারা টিকতে পারে নাই, আর এই দুনিয়াতে টিকতে পারবো না ইনশাআল্লাহ।
বড়লোকের অহংকার।
কিন্তু আন্তর্জাতিক কাঠগড়ায় তোমাকেও দাঁড়াতে হবে। এই শহীদ ফাউন্ডেশনের যারা কিছু লোক পাইছে, কিছু লোক পায় নাই, তারা এখনো সমাবেশ করতেছে।